হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন গাছ ভর্তি গোলাপ হয়েছে। বলেছিলাম না যে গরম পড়তে পড়তে গোলাপের সাইজগুলো একটু ছোট হবে, তবে হবে তো, পুরো গাছটাই ভরে রয়েছে, একটা গাছে অনেক গোলাপ ধরেছে। আর এদিকে গরমের দেখুন প্রথম কাটিং চারা থেকে জবা ফুটতে শুরু করেছে, কালকেও একটা ফুটেছিল, আজকে দুটো ফুটেছে। আর অনেক কাজ, তো ভাবছি ছাদ বাগানটাকে পুরো আজকে সেটিং করব, নতুন রূপ দেবো, কারণ শীত তো চলেই গেছে, গরম তো পড়ে গেছে, আর সমস্ত গাছকে জায়গা দিতে হবে, গরমের গাছকে আর শীতের গাছগুলোকেও একটু আড়াল করতে হবে, তো সেইগুলো তো করা দরকারই। এখনই এতটা রোদ যে বসা যাচ্ছে না। তো যাই হোক, এটা আমি এই যে ভেন্ডি গাছের চারাগুলো বেরিয়েছিল সেই ভেন্ডি গাছের চারাগুলোই বসিয়ে দিচ্ছি। এই কপি গাছের মাটি টাটিগুলোকে একটুখানি এক সাইডে করে নিয়ে আবারও একটুখানি খুচিয়ে খাচিয়ে একটু গোবর সার মিশিয়ে তার মধ্যেই বসিয়ে দিলাম। আর এই আর এই বাগান গোছানোটা এতটা চাপের ব্যাপার যে একা হাতে সামাল দেওয়া যায় না, কিন্তু কিছু করার নেই, শখের বাগান যেহেতু একটু তো কষ্ট করতেই হবে। তবে এই কষ্টের মধ্যে ভীষণ মজাও আছে, খুব আনন্দও আছে। নতুন গাছ, নতুন সিজন, নতুন ফুল, নতুন সব কিছু বেশ ভালোই লাগে। এই দেখুন ছাদ বাগানের সবথেকে দামি, লোভনীয় এবং মূল্যবান জিনিস। আজকে ছাদে উঠেই দেখছি নিম গাছের প্রতিটা ডাল থেকে কচি কচি ডালও বেরিয়েছে এবং কত পাতা, নতুন পাতা হয়েছে। কদিন আগেই তো এই গাছটার ডাল কাটিং করেছিলাম, সেটাও তো আপনাদেরকে দেখিয়েছি। আজ দেখুন কত মনটা ভালো লাগছে দেখেই যে সমস্ত ডালপালাতে যেখান যেখান থেকে কাটিং করেছি সেখান সেখান থেকেই নতুন পাতা বেরিয়েছে। আর এই নতুন নিম পাতা খেতে খুবই ভালো লাগে, মানে শুক্তোর মধ্যে দিন বা আলু সেদ্ধর মধ্যে ভেজে মাখা বা এমনি ভেজে ভাতের সাথে মাখা, অনেকে অনেক রকমভাবেই করে, তো আমরা দুরকমভাবেই করি। নিম পাতাটাকে আগে ভেজে নিই, অনেক সময় তেল দিয়েও ভাজি, অনেক সময় শুকনো খোলাতে এমনিও ভেজে নিই, তারপর আলু সেদ্ধ দিয়ে মাখি বা নিম বেগুন খাই বা শুক্তোর মধ্যে দিই, দারুণ দারুণ লাগে। মানে দেখেই মানে মানে মনে আনন্দে ভরে গেছে নিম পাতাটাকে দেখে। এই বছরের গরমের প্রথম নিম পাতা হয়েছে যখন, অবশ্যই গোপালকে আমি শুক্তো বানিয়ে দেবো। আজকে এমনিতেও খুব একটা রান্না করব না, কারণ কি অনেক ছাদ বাগানের কাজ আছে। আজকে ভাবছি ছাদ বাগানটা একটু গুছিয়ে নেবো। আর এদিকে দেখুন শিমের বীজ সংগ্রহ করে রাখছি, দু তিনটে সিম এমনিতেই শুকিয়ে গেছিলো, সেইগুলোর ভেতরেই দেখুন একদম পুষ্ট দানাগুলো। এইগুলোকে একটু হলুদ গুঁড়ো বা ফাঙ্গিসাইড দিয়ে কৌটোয় ভরে রেখে দিলেই সামনের বছর এখান থেকেই আমি আবারও নতুন গাছ করতে পারবো। কপি খেতে খেতে তো একদম শেষের দিকে, আর এই কপিগুলো দেখলাম খুব একটা বেশি বাড়ছে না। আরও ছোট ছোট কপি গাছ আছে, সেগুলো একদম লাস্টের ধাপে, সেগুলো কিন্তু ফুল আসছে, কিন্তু সেরকমভাবে কপি গাছের বাড়নটা একদমই কমে গেছে। যাই হোক, হবে, এখনও হবে, যেহেতু এখনও পুরোপুরি গরমটা পড়েনি, এখনও শীতের এমাজটা একটু একটু রয়েছে। আর এদিকে এখানে আর একটা দেখুন শিমের গাছ, এই শিমের গাছ থেকেও বীজগুলোকে রেখে দেবো, কারণ এই বীজগুলোকেও আমি শুকনো হতে দিয়েছিলাম। তো এই দু রকমের শিম গাছের বীজ আমি রেখে দিলাম, তার মানে একটা হচ্ছে চওড়া ধরনের আর একটা ছোটো জাতের, একটা হাইব্রিড একটা দেশি।
এখন খানিকক্ষণ বীজগুলোকে একটু রোদ খাইয়ে নেবো। রোদ খাওয়ালে ফাঙ্গাস লাগার কোনো ভয় থাকে না। অনেক সময় বীজের ভেতরটা যদি কাঁচা থেকেও থাকে তাহলে কিন্তু বীজ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি একটু রোদে রাখা হয় তা সেই জায়গাটা শুকিয়ে যাবে, সব ফলে ফাঙ্গাসটা লাগার ভয় থাকবে না। আর এই কপিগুলোকে নিয়ে একটু সরিয়ে রেখে দেবো, পাতা টাতা যা আছে। খানিকটা সবজি তুলেও নেবো, কারণ কালকে রান্নার জন্য যেগুলো লাগবে সেগুলোই তুলবো। তবে সবসময় যে সব জিনিসটা মনে থাকে সেরকম না, অনেক সময় যেই সবজিগুলো তুললাম অনেক কিছুই হয়তো বাদ চলে যায়। রান্নার সময় মনে পড়ে যে কাঁচা লঙ্কাটা নেই, ওটা নিয়ে আসি বা টমেটো নিয়ে আসি। আবার এক এক সময় তো এমনই হয় যে দুবার তিনবার উপরে উঠতে হয়। আবার এক এক সময় ভালোও লাগে না যে রান্না করতে করতে বারবার ওই ছাদে যাও। তখন বরবটিগুলো বেশ টাটকা, তবে সবগুলো একসাথে বড় হয়নি, কিছু কিছু এখনও ছোটো আছে, সেগুলো থাক। খানিকটা শিম তুলে নেবো। শিম অবশ্য পরশু দিনকে তুলেছিলাম বলে খুব একটা বেশি নেই, তবে যে কটা আছে শুক্তোর মধ্যে হয়ে যাবে। শিম, একটুখানি বরবটি, তারপরে অল্প একটুখানি কপি টপি সব মিলিয়ে হয়ে যাবে। এদিকে টমেটো গাছটা ফলের ভারেতে খালি হেলেই যায়, যতবার লাঠি দিয়ে বেঁধে দিই, সাপোর্ট দেওয়ার চেষ্টা করি ততবারই হেলে যায়। কিন্তু কি কর কিছু করার তো নেই, কাঁচা ফলগুলোকে তো আর পেরে নিতে পারা যায় না, কতই বা পারবো। আর এই হলুদ গ্রো ব্যাগটার মধ্যে যে সিম গাছটা ছিল সেটা তুলে নিয়েছি, কিন্তু ওর সাইডে দেখছি একটা পালং শাক গাছ হয়েছে। তো পালং শাক কিন্তু এরকমভাবে অনেক জায়গাতেই হয়েছে। এখানে দেখুন একটা বিনসের গাছ আছে, তার মধ্যেও দেখছি সাইড দিয়ে দুটো পালং শাকের গাছ বেরিয়েছে। তো সেগুলোকেও দিয়ে দেবো, এই শুক্তোর মধ্যে দিয়ে দেবো, কারণ তিন চারটে অল্প অল্প ছোটো ছোটো গাছ দিয়ে তো আর চচ্চড়ি করা যায় না, আর ভাজা করলেও একদমই চোখে দেখা যাবে না, তাই শুক্তোর মধ্যেই দিয়ে দেবো। পাঁচ মিশালি শুক্তো খেতে কিন্তু ভালোই লাগবে। বিনসগুলো তেমন বড় হয়নি, আর একটু বড় হোক তারপর বিনসগুলোকে তুলবো। এখন সেই সময়টা হয়নি, এখন ওই কিছুটা নিম পাতা এখান থেকে সব তুলে নেবো, কারণ যত তুলবো ততই হবে, রেখে দিলেই পাতাগুলো বুড়ো হয়ে যাবে। আর সেখান থেকে যদি তুলে নিই, মানে যেই ডালগুলোতে কচি কচি পাতা হয়েছে সেখান থেকে কিন্তু কদিনের মধ্যে আবারও নতুন পাতা বেরাবে, ঝোপালো হয়ে যাবে। আমি এই কারণে আপনাদেরকে বলি যে সবজি সবসময় গাছ থেকে তুলতে থাকবেন, তুললে কিন্তু সেখান থেকে আবারও ফুল এসে নতুন সবজি হবে। কিন্তু যদি রেখে দেন সেখানে যে ওই ফলটাই যদি গাছে রয়ে যায় সেখানে তো নতুন ফুল আবার আসবে না, সম্পূর্ণ এনার্জিটাই পুরনো ফলের মধ্যেই থাকবে, তাহলে নতুন করে আর সবজি হবে না। সেই জন্য সব সময় সবজিটাকে তুলবেন, দেখবেন সবজি তুলতে তুলতে অনেক ফুল আসবে আর ওই কন্টিনিউ আপনি সবজিটা পাবেন। সবজি গাছের মাটি তৈরি করা দেখিয়েছিলাম শীতের আগে, সেই মাটিগুলো এখন দেখুন কতটা ঝুরঝুরে রয়েছে। মাটি এইভাবে তৈরি করতে হবে যাতে পরবর্তী সময় সেই মাটিগুলো দেখে বোঝাই যায় যে কতটা ঝুরঝুরে, আর সেইখান থেকে আরও আপনি গাছ করতে পারবেন ওই একই মাটি দিয়ে। একবার কোনো জায়গাতে হোক, গ্রো ব্যাগে হোক, ক্যারেটে হোক বা টবে হোক, যে সবজিটা হয়ে গেছে আমি অবশ্যই সেটাকে উল্টিয়ে পাল্টিয়ে মাটিটাকে ভালো করে দেখে নিই, একদম টবটাকে খালি করে, যে কোনো ফাঙ্গাস লাগা নেই তো। অনেক সময় দেখা যায় যে ওপরের মাটি দেখে বুঝে বোঝা যায় না যে ভেতরে কোনো ফাঙ্গাস লেগেছে কিনা, তার ফলে নতুন যে বীজটা দেবো বা নতুন কোনো চারা গাছ যদি দিই, সবজির হোক বা ফুলের হোক, সেই গাছে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে। তার ফলে গাছে ফুল তো ফল তো আসবেই না, গাছটাও কিন্তু কিছুদিন পর মিলিবাগ লেগে ফাঙ্গাস লেগে পুরো নষ্ট।
আপনি এবার যেই খাবার দিন না কেন খাবারটাও নষ্ট। ওই জন্য সম্পূর্ণ মাটিটাকে উল্টিয়ে একবার দেখে নেবেন যে কোনো ফাঙ্গাস নেই তো। ফাঙ্গাস মুক্ত মাটিই আপনাকে পরবর্তী সময় ভালো সবজি বা ভালো ফুল দিতে সাহায্য করবে বা ভালো ফল দিতে সাহায্য করবে। দেখুন ছাদ বাগানের কাজ মোটামুটি করে ফেলেছি। তার মাঝখানে গিয়ে গোপালকে অবশ্যই ভোগ দিয়ে এসেছি, রান্নাবাড়িও তো করতে হবে, সেই জন্য রান্না ঠান্না করে গোপালকে ভোগ দিয়ে আবারও কিছুটা কাজ বাকি ছিল, সেই কাজটাই করতে চলে এসেছি। এখনই এত রোদ, বেশিক্ষণ কাজ করাই যাচ্ছে না, বারবার ধরে হাঁপিয়ে যাচ্ছি, এত রোদ। এরপরে যে ছাদ বাগানের কী অবস্থা হবে, গত বছর যেমন বাগানটা পুরো জ্বলে যাবার মতো অবস্থা হয়েছিল, খালি বারবার এসে জল দিতে হচ্ছিলো, কখনো চাল ধোয়া জল, কখনো সবজি পচা জল, কখনো প্লেন জল, কখনো জলের ঝাঁঝরি দিয়ে মানে স্প্রেয়ারগুলোকে দিয়ে গাছকে স্নান করানো। তো আজকে ভাবছি গাছকে প্রথম স্নান করিয়ে দিই, গরমে যেহেতু এতটাই পড়ে গেছে আর গাছের পাতাগুলোকে জল দেওয়ার পরও যেন নুয়ে নুয়ে গেছে, তাই ভাবছি আজকে থেকেই স্টার্ট করে দিই গাছকে স্নান করানো। একদিকে শীতের গাছ শেষ হচ্ছে, আর একদিকে ওই শীতের গাছের মাটি ঠাটি পাতা ঠাতা দিয়ে গরমের গাছ শুরু হচ্ছে। তো কোনো কিছুই একদিনে সম্ভব না, রোজই যদি অল্প অল্প করে করে নেওয়া যায় তাহলে কাজটা কিন্তু জমে যায় না। যেহেতু আমাদের ছাদে গাছ বা গ্রাউন্ডে হোক বা বারান্দায় হোক, যে কোনো জায়গায় একসাথে করাটা সম্ভব না, কারণ সংসারটাকেও তো দেখতে হবে। কারণ শুধুমাত্র বাগানে পড়ে থাকলে তো কোনো কিছুই হবে না, ঘরের তো নানান কাজ থাকে, বা যারা অফিস কাচারি করে করে তাদেরও তো বিভিন্ন কাজ থাকে। সুতরাং অল্প অল্প করে করলে বা আজকে এটা করলাম কালকে সেটা করলাম, করলে এগিয়ে যাবে। আর এই নতুন বেগুন গাছগুলোতে দুবার বেগুন তোলা হয়ে গেছে, সেগুলো তো আপনার সাথে সবই শেয়ার করেছি। কিন্তু এইবারে যখন বেগুনগুলো ধরতে শুরু করেছে সেগুলো কিন্তু ছোট ছোট হচ্ছে। জানি গরমের সময় বেগুনটা ততটা ভালো হয় না, কারণ কি আমরা তো কেমিক্যাল ইউজ করি না। অনেকে যারা কেমিক্যাল ইউজ করে তাদের বেগুনগুলো মোটামুটি ঠিক থাকে, কিন্তু যেহেতু আমরা জৈবতে করি সেহেতু বেগুনের আকারটা কিন্তু আস্তে আস্তে কমবে, ছোট হবে। আর এমনিতেই বেগুন গাছে বেশি খাবার দিতে হয়, তার মধ্যে গরম পড়ে গেছে, অতি অবশ্যই খাবার বেশি দিতেই লাগবে। কপি গাছের পুরনো পাতা, বুড়ো পাতা, হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে সব কেটে কেটে ফেলে দিচ্ছি, ওগুলো কিচেন ওয়েস্টের মধ্যে যাবে। কপি গাছগুলো জায়গা পরিবর্তন করলাম, মাঝখানে ছিল আর মাঝখানেতে রোদের তাপটা ভীষণ আসছিলো, তার ফলে পাতা পাতাগুলো খুব নুয়ে যাচ্ছিলো আর কপিগুলোও বাড়বে না, তাই ভাবলাম এক সাইডে দিই যেখানে গাছের ছায়া থাকবে। ওই লাউ গাছের দিকটা দিলাম, সেখানে লাউ গাছের যে জালটা আছে ওখান থেকে অতটা কড়া রোদ লাগবে না। কিছু তো করার নেই, শীতের গাছগুলোকে এখন একটু আড়ালেই রাখতে হবে, এখন গরমের গাছকে সামনে রাখতে হবে যাতে গরমের তাপেতে গাছগুলো বাড়ে। যেহেতু গরমের গাছ গরমেতেই ভালো হয় আর শীতের গাছ যেহেতু গরমে ভালো হয় না, সেহেতু একটু ছায়া ছায়া জায়গায় সরিয়ে দিলাম। আর এদিকের নতুন লাউ গাছটাও কিন্তু দিব্যি বাড়ছে, পাতাগুলো যদিও বা ছোট ছোট হচ্ছে, খুব একটা বড় না, কিন্তু ফ্রেশ আছে, হেলদি আছে। অনেক পুরুষ ফুলও এসেছে, তবে কদিনের মধ্যে স্ত্রী ফুলও এসে যাবে, একটু মাথাটা কেটে নিলেই এসে যাবে। আর কত লেবু ফুল ফুটেছে দেখুন।
এদিকে রেলিংয়ের ধারে আর একটা লাউ এসছে, লাউটা বাড়ছে, কিন্তু গড়নটা কেমন ট্যাড়া মতো হয়েছে, হয়তো ওই রডটার জন্য সমানভাবে হয়নি। যাই হোক, আসছে তো। আমাকে অনেক নতুন পুরনো বন্ধুরা বলেন যে আমার বাড়ি কোথায়, তো এই দেখুন প্লেন উঠছে। আমার বাড়ি এয়ারপোর্টের অনেক কাছাকাছি, সেই জন্য আমি ভিডিও করার সময় কথা বলতে পারি না, কারণ কথা বলার সময় বারবার ধরে প্লেন যায়, যেহেতু কাছাকাছি বাড়ি আর ভীষণ শব্দ হয়, তাই জন্য আমাকে ঘরে এসে ভয়েস দিতে হয়। এই একটা কারণে আমি কথা বলে ভিডিও করতে পারি না। চলুন আজকের মতো কাজটা অনেকটাই শেষ হয়েছে। এখন প্রায় চারটের দিকে বাজে, তবু কত রোদ এখনও পর্যন্ত রয়েছে। দেখুন গাছকে জলও দিয়েছি, আবার স্নানও করিয়ে গেছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে না যে স্নান করিয়েছি বা জল দিয়েছি। এখনই এই অবস্থা, পরে তো আরও খারাপ অবস্থা হবে। তো মোটামুটি আমার গোছানোটা কেমন হয়েছে আপনারা জানাবেন। যতটা পেরেছি গুছিয়ে রাখার, সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর সব গাছের তলায় তলায় স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, আর নিচ থেকে যাতে গরমটা উপরের দিকে না ওঠে, যেটা আমি আগের ব্লগে বলেছিলাম। আর এদিকের কপি গাছগুলো ভীষণ সুন্দর দেখতে লাগছে, মানে শীত চলে যাচ্ছে, এদেরও বিদায় দিতে হবে। ব্রকলি অনেক শেষে বসিয়েছিলাম, তবে আসতে শুরু করেছে, এখানেও আসতে শুরু করেছে, আবার তিনতলা ছাদেও যে কটা রেখেছি সেগুলোতেও আসতে শুরু করেছে, তবে সেগুলো অনেকটা বেড়ে গেছে, সেগুলো নয় অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো এদিকে গাছ টাছগুলো সমস্ত কিছু ঠিকঠাক করে গুছিয়ে ঠুচিয়ে রেখে দিয়ে গেছি। ভেন্ডি গাছগুলোকে সামনে রেখেছি, কারণ ভেন্ডি গাছের সিজন এখন। শীতের সময় একটা সুবিধা, বেশি জল দিতে লাগে না, বেশি খাবার দিতে লাগে না, গরমেতে কাজটা অনেকটা বেড়ে যায়। যদিও বা কম কাজ করা যায়, কিন্তু জলটা তো দিতেই হবে আপনাকে, কিছু করার নেই, গাছগুলো নাহলে একদমই ঝলসে যাবে। টমেটোগুলোও দিব্যি বাড়ছে, এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, তবে গাছগুলো ফলের ভারেতে এদিক ওদিক এর ঘাড়ে ওর ঘাড়ে উঠে পড়েছে। যাক, মনের আনন্দে হোক, কোনো অসুবিধা নেই। আর লাউ গাছটার এদিকে যে নতুন গাছটা তখন দেখালাম, এর পেছনে একটা লাউ পড়েছিল, কিন্তু এমনই সাইডটা হয়েছিল আমার চোখে আসেনি, একটা লাউয়ের পলিনেশনও হয়নি আর নষ্টও হয়েছে। এদিকে গ্রো ব্যাগের মধ্যে ভেন্ডি গাছগুলো বেশ বাড়ছে, দুটো তিনটে করে পাতাও বেরিয়েছে, তবে সব যে হয় সেটাও না, এক একটা দুটো মারাও গেছিলো। এটা স্বাভাবিক, অনেক সময় বীজ দেখে বোঝা যায় না যে কোন বীজটা ভালো বা খারাপ, সেই জন্য বীজ যখন জার্মিনেশন করতে হয় তখন একটু বেশি করতে হয়, দু তিনটে দানা বেশি নিতে হয়, তাহলে কি যেই গাছগুলো মরে যায় পরে আবারও তৈরি হয়ে গেলে সেখানে বসিয়ে দেওয়া যায়। এদিকে টাবগুলোর মধ্যে যেহেতু পালং শাকগুলো বাড়ছে, আস্তে আস্তে করে হলেও বাড়ছে, আর কলমি শাকগুলো তো ভালোভাবেই বাড়ছে, তো হোক। আর এই যে সব গ্রো ব্যাগগুলো খালি হয়েছিল কপি গাছে, সব আমি শাকের চারা দিয়ে দিয়েছিলাম। আমি বলেইছিলাম যে একবার শাক তুলে নেবার পর তারপর গ্রো ব্যাগের মধ্যে নতুন কোনো সবজির চারা বসাবো বা বীজ বসাবো, সেটা পরে চিন্তাভাবনা করা যাবে, আপাতত কিছু শাক তো হয়ে যাক। আর এদিকে গাছটা দেখুন, এদিকে আজকে যেহেতু গাছকে কিছুক্ষণ আগে স্নান করিয়ে গেছি, কতটা ফ্রেশ লাগছে দেখুন। স্নান তো করাতেই হবে, আর একান্ত যদি স্নান নাও করাতে পারেন তাহলে অন্তত জলে স্প্রে করে দেবেন, কারণ কি এই সময় কিন্তু পোকামাকড়ের উপদ্রবটা অনেকটা বেড়ে যায়। এটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো এই পাশে সমস্ত গাছ হলো, আবার এই সাইডে বেগুন গাছগুলোতেও মধ্যেও বেগুন হয়ে রয়েছে এবং এর মধ্যে আরও খাবার দিতে হবে, কারণ বেগুন গাছে প্রচুর খাবারের চাহিদা, প্রচুর খাবার না দিলে কিন্তু বেগুন কন্টিনিউ পারা যাবে না। আর এদিকে কারি পাতা গাছ যে দুটো রয়েছে সেগুলো বড্ড রোদে রয়েছে, এগুলোকে একটু সাইডে করে দেবো, একটু অদল বদল করতে হবে। যেগুলো ফ্রন্টে থাকলে প্রচুর রোদে অসুবিধা হবে না, যেমন ধরুন এই জুঁই, বেল, এই টগর, এগুলোকে এগুলোকে একদম সামনে নিয়ে আনবো। আর বে আর ওই যে বেগুন গাছগুলো আছে বা কারি পাতা গাছগুলোকে একটু সাইডে দেবো। তবে একদিনে তো কোনো কাজই হয় না, না সেই জন্য অল্প অল্প করে আমি করছি, আপনারাও অল্প অল্প করেই করবেন। একদিনে করলে শরীর খারাপ হয়ে যাবে। রীতিমতো কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই, এই বাগান বাগান করে দু তিন দিন কিন্তু আমার জ্বরও আসছে আর ভীষণ না নাক টাক বন্ধ হয়ে গিয়ে একদম। যাই হোক, কাজকর্ম সবই করতে হবে। ওই শরীর খারাপ হয়েছে বলে আতসিগিরি করলে তো আর চলবে না, তাহলে তো সংসার কাজকর্ম কোনোটাই হবে না। দেখুন অনেক জায়গা চেঞ্জ করে দিয়েছি এপাশ ওপাশ থেকে। এদিকে ক্যারেটগুলোকেও আমি মাঝখান থেকে সাইডে রেখেছি, আর এদিকে বরবটি যেই চারাগুলোকে দিয়েছিলাম সেগুলোও দিব্যি বাড়ছে। আর বেগুন গাছগুলো ছিল দক্ষিণমুখী, সেগুলোকে সব পূর্বমুখী করে দিয়েছি যাতে ডাইরেক্ট রোদের তাপটা না আসে, সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। গাজর গাছগুলোও দিব্যি চলছে। আর প্রতিটা বেগুন গাছে দেখুন ছোট বড় একটা দুটো করে অনেক বেগুন রয়েছে, প্রতিটা বেগুন গাছেই বেগুন ভরা রয়েছে। আবারও নতুন করে ফুল আসছে। ওই যে পুটলি বেঁধে বেঁধে খাবারগুলো দিয়েছিলাম। বেগুন এমনই একটা সবজি যে গাছে খাবার দিতে দিতে আপনি হাঁপিয়ে যাবেন, তবু ওর খাবারের চাহিদা মিটবে না। তো অত খাবার কোথা থেকে আপনি পাবেন? সেই জন্যই পুটলি বেঁধে বেঁধে দিয়ে দিলে তুই যত খুশি খা, আমার কোনো অসুবিধা নেই। কারণ আমাদের প্রত্যেকের ঘরেতেই সবজির খোসা আর ফলের খোসা কিন্তু নিয়মিত বেরায়। এই খাবার দুটো থাকলেই যথেষ্ট, আর কোনো কিছুই লাগবে না। যে যাদের সেট আছে তাদের তো কোনো অসুবিধা নেই এই সময়, কিন্তু যাদের সেট নেই তারা একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখলেই হবে। আমি যেমন দেখুন এই দুটো রয়ের মধ্যিখান দিয়ে পেঁয়াজকালি গাছগুলো রেখেছি, আর রেখেছি ওদিকে ছোটো ছোটো পালং শাকের চারা হয়েছে সেগুলোকেও ওই মাঝখানে রেখে দিচ্ছি, বেগুন গাছ আর টমেটো গাছের মাঝখানে। সমস্ত গাছ ঘুরিয়ে দিয়েছি বলে ছাদ বাগানটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু সব গাছ একসাথে করলে অনেক গাছ, যেহেতু সাইডে সাইডে করে দিয়েছি। আর কলা গাছের দেখুন নতুন পাতা এসেছে, তো খুবই ভালো লাগছে দেখে। আর অনেক দিন পর ছাদের মাঝখানটা একদম পরিষ্কার হয়ে গেছে, একেবারেই খালি হয়ে গেছে বলে আরও খালি হয়ে যাবে। এই শীতের কপি টপিগুলো চলে গেলে আরও খালি হয়ে যাবে। তারপরে শীতের পালং শাকের যে তিন চারটে অনেকগুলো টাবের মধ্যে এখনও পালং শাক হচ্ছে সেগুলোও খালি হয়ে যাবে। শীতের কিছু ফুল গাছও আছে যেগুলো খালি হয়ে গেলে গরমের ফুল গাছের চারা বসিয়ে দিয়েছিলাম, সেগুলো তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তবে এই কর্নারগুলো যে খালি হয়ে গেছে সেই কর্নারগুলোতে কিন্তু আমি সবসময় ফুল গাছ দিই, কর্নারে ফুল গাছগুলো দিলে খুব ভালো লাগে।
এই সামনের বস্তাটার মধ্যে ঝিঙের একটা চারা আগে উঠেছিল, আজকে আবার একটা উঠেছে। আর এই বস্তাটার মধ্যেও অনেক চারা উঠে গেছে। এটা হচ্ছে ধুদুল বলে যেটা, সেটা। এদিকে বড় গ্রো ব্যাগের মধ্যে যে সবেদার গাছটা রয়েছে তার তলাতেও আমি দিয়ে দিয়েছিলাম অনেক শাকের বীজ, সেখান থেকেও চারা উঠতে শুরু করে দিয়েছে। ছাদ বাগান হোক বা গ্রাউন্ডের বাগান হোক, সব থেকে সহজ সবজি হচ্ছে শাক। সুতরাং শাক তো আমাদেরকে বারো মাসই করতে হবে। শীতের শাক হয়ে গেছে, এবার গরমের শাক লাগানো শুরু করে দিন। এখন থেকে যদি শুরু করেন তাহলে কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর শাক গাছ থেকে শাক যত কাটবেন ততই ঘন হবে। প্রথমে একটু ফাঁকা ফাঁকা হবে, কিন্তু কাটতে কাটতে ঘন হয়ে যাবে। এদিকে ফুল গাছগুলো দিয়ে ফুল মানে ফুটতে শুরু করে দিয়েছে। এই সাইডটা তো সারা বছরই রঙিন হয়ে থাকে, কারণ আমি এই সাইডটা সব ফুল গাছই রাখি। আর এদিকে বেশ কিছু ডাল কাটিং করা এখনও বাকি রয়েছে, কারণ একদিনে তো আমি বারবার বলেছি যে একদিনে সব কিছু করাটা সম্ভব না। এদিকের ক্যারেটে টমেটো গাছগুলো চেরি টমেটো আসা শুরু হয়ে গেছে, অনেক গাছে এসেছে, অনেক গাছে আসেনি। নীল গ্রো ব্যাগগুলোর মধ্যে, হলুদ গ্রো ব্যাগের মধ্যে সমস্ত গরমের চারা রেডি হয়ে যাচ্ছে। আর এপাশে দেখুন, এগুলো হচ্ছে বীজের বেগুন গাছ। সব গাছ তো একেবারে বসাবার জায়গা পায়নি, তবে এই চারা গাছগুলো যেহেতু দেরি করে বসিয়েছি তাই দেরি করে ফলন আসছে। দেখুন এক একটা গাছে দুটো তিনটের বেশি ফলন আছে। তবে বেগুনগুলো মনে হচ্ছে না যে খুব একটা বড় হবে। যেহেতু এই বেগুনটা আমি ছাদ বাগানে এই প্রথমবার করেছি, তা আবার বীজ থেকে, গরমের সময় কেমন ফলন হয় এটা আমার কোনো ধারণা নেই। এবারেই দেখবো যে কতটা কি হয়। বেগুন তো সারা বছরই আমার ছাদ বাগানে হয়, সেটা কালো বেগুন। এবারেই এই মুক্তাকেশী বেগুনটা করেছি। আর বেগুনের চেহারা তো এখনও পর্যন্ত খুবই ভালো আছে, তবে এই গাছগুলোতে এখনও খাবার দেওয়া হয়নি যা। আর এই চেরি টমেটোগুলো সবার লাস্টে যেহেতু বসানো হয়েছিল, জায়গা পাইনি বলে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা ক্যারেটের মধ্যেই আমি দশটা করে গাছ দিয়ে দিয়েছিলাম। জানি না কেমন হবে, তবে ভালোই তো হচ্ছে। ঝিঙে গাছটা দেখুন গরম পড়ার সাথে সাথে কি সুন্দর বাড়তে শুরু করেছে। এদিকে গরমের বরবটিগুলো একটু বাড়তে না বাড়তেই পাতা কোঁচকানো রোগ শুরু হয়ে গেছে। এর মধ্যে ছাই দেবো, এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আসলে অনেক গাছ তো মেনটেন করা ভীষণ মুশকিল, সময়টা ভীষণ কম হয় আর হু হু করে সময়টা পার হয়ে যায়। আর এপাশের এই লাউ গাছটা তো ভেবেই নিয়েছে ও কলা গাছকে ছাড়বেই না। যতই আমি ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করে রেলিংয়ে দিই, ও সেই কলা গাছটাকে এতই পছন্দ যে তাকেই জড়িয়ে জাপটে করে ফুলও আসবে আর তার মধ্যেই ঝুলে ঝুলে ফলগুলো দেবে। যাই হোক, এই অত্যাচার যদি কলা গাছ মেনে নেয় আমার কোনো অসুবিধা নেই। শীতের এই পিটুনিয়াগুলো ভীষণ পছন্দের ছিল, সেগুলোকে আমি ওই ছাদ থেকে তুলে এনে কলা গাছের নিচে দিয়ে দিয়েছি যাতে রোদের তাপটা একটু কম হয়, যেহেতু ফুলের সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে। আর এপাশে ওই কেটলির কাছে যে আমার লক্ষ্মী গাছটা রয়েছে, যেটা আমার বর্ষা থেকে শীতকাল পর্যন্ত পুরো ফলন দিয়েছে, এখনও পর্যন্ত ফল দিয়ে যাচ্ছে। এমনকি কাজ করতে করতে তখন দেখলাম আবারও আজকে একটা স্ত্রী ফুল ফুটবে, তো আমি পলিনেশন বিকালবেলা করিয়ে নেবো। এত ভালো লক্ষ্মী গাছ যে আমি কি বলবো।
চলুন দেখাই লাউটা, এতটা সুন্দর লাগছে লাউ ফুলটা। আর নতুন যেহেতু ডাল ছেড়েছে, নতুন পাতা হয়েছে, আর সেই নতুন পাতার মধ্যে দিয়ে স্ত্রী ফুলটা ফুটেছে। তবে আর একটা স্ত্রী ফুল আছে পেছনের সাইডে। এপাশে ওই কলা গাছের নিচে আরও দুটো কড়া পড়েছে, তবে একটাই ফুল ফুটবে। তাহলে এদিকে কলা গাছের দিকে একটা ফুল ফুটবে আজকে, আর ওদিকে কেটলির ট্যাঙ্কির কাছে একটা ফুল ফুটবে। আর এই করা আর একটা যে নিচে ফুল হয়েছে সেটা আবার দু একদিনের মধ্যে ফুটবে। আর এই গাছটার মধ্যেই কিন্তু আর একটা লাউ হয়ে রয়েছে, দেখুন এটাও বেশ সুন্দর বাড়ছে। চলুন এবারে গোপালের কাছে যাই। গোপালকে আজকে নতুন নিম পাতা দিয়ে শুক্তো বানিয়ে দিয়েছি। আজকে খুব একটা বেশি কিছু করতে পারিনি, কারণ আমি একা, গোপাল আর আমি ছাড়া আর কেউ নেই, সবাই পরীক্ষা টরীক্ষাতে ব্যস্ত। তাই বাগানের বেগুন দিয়ে আর বাগানেরই সবজি দিয়ে শুক্তো বানিয়ে দিয়েছি, অন্ন দিয়েছি আর জল দিয়েছি, আর সাথে কিছু ফল দিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু ফল ছিল না, চার রকমেরই ফল ছিল, কালকে আনবো আবার। শাঁকালু, সবেদা, স্ট্রবেরি আর পেঁপে। যদিও বা পেঁপেটা একটুও মিষ্টি নেই, কালকে গিয়ে বলতে হবে। আর এই হলো আমার গোপাল। সবাই খুব ভালো থাকবেন।